আগে ভিসা পরে টাকা, এটা আমাদের এই স্লোগান। বাট আজকে এমন একটা দেশ নিয়ে কথা বলবো যেখানে অনেকটা এরকমই যে আগে তেমন আপনার টাকা পয়সা দিতে হবে না, বাট একদম ফ্রিতে এরকম না, কিছু টাকা দিতে হবে, সামান্য কিছু টাকা তারা আপনাকে ইন্টারভিউ ফেস করানোর আগে আপনার কাছ থেকে নেবে। সেটার অ্যামাউন্ট হবে সর্বোচ্চ 25 থেকে 30-এর মতো, এরকম 20-25-এও হইতে পারে, বা এরকম একটা অ্যামাউন্ট হবে, খুব ছোট্ট একটা অ্যামাউন্ট হবে। এই অ্যামাউন্ট আপনি দিয়ে আপনি ওই দেশের জন্য ইন্টারভিউতে আপনি ইন্টারভিউ ফেস করবেন। ইন্টারভিউ ফেস করে ইন্টারভিউতে সিলেক্ট হলে তারপরের পরের কাহিনী আমি পরে বলছি, বাট আগে আপনাকে তেমন বড় কোনো অ্যামাউন্ট দিতেই হবে না। এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। দেশটা হচ্ছে গ্রিক সাইপ্রাস। আমি গ্রিক সাইপ্রাস নিয়ে আগেও অনেক ভিডিও দিয়েছি ভাই, এখনো কিন্তু সময় আছে বা সুযোগ আছে, গ্রিক সাইপ্রাসের এখনো সুযোগ আছে, এখনো ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনারা গ্রিক সাইপ্রাস নিয়ে এর আগে অসংখ্য ভিডিও দিছি ভাই, এই সুযোগটা যতদিন থাকবে ততদিন আমি আপনাদেরকে আপডেট দিতেই থাকবো। দেখেন গ্রিক সাইপ্রাসে এই মুহূর্তে যারা শুধুমাত্র কাজ জানেন, যে কোনো একটা কাজ, আপনি কি কাজ জানেন বলেন তো, সবাই একটু কমেন্টে জানাবেন যে আমি এই কাজ জানি। আমি আপনার সমস্ত কিছু, সমস্ত গাইডলাইন দিয়ে দেব, কোন এজেন্সির মাধ্যমে যাবেন, কিভাবে, প্রয়োজনে ওই এজেন্সিকে আমি রিকোয়েস্ট করে দিব, আমি আমার তরফ থেকে বলে দিব যারা আমাদের রেফারেন্সে যাবে বা আমাদের কথা যারা বলবে তাদেরকে যেন একটা বিশেষ ডিসকাউন্ট দিয়ে দেয়, পাশাপাশি তারা যেন তাদের ফাইলগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে দেখে। আমি নিজের থেকে বলবো। এরপরে আর আপনার কি চাই বলেন? আমি আপনাকে আশ্বস্ত করছি, যদি গ্রিক সাইপ্রাসের জন্য আপনি চেষ্টা করতে চান, এইটাই হচ্ছে সব থেকে সুইটেবল সময়। এবং গ্রিক সাইপ্রাসের জন্য সব থেকে মজার যে বিষয়টা হলো, গ্রিক সাইপ্রাসের জন্য আপনি যদি এজেন্সি তো আপনাকে হেল্প করবেই, পাশাপাশি যদি কোম্পানির মালিক আপনাকে ইন্টারভিউ নেয় এবং ইন্টারভিউতে আপনি টিকলেন কিনা বা ইন্টারভিউতে আপনি সবকিছু ওকে কিনা বা ইন্টারভিউতে আপনি সিলেক্ট হয়েছেন কিনা, এটা কিন্তু যেদিন ইন্টারভিউ হবে ওই দিনই বুঝতে পারবেন। কোম্পানির মালিক আপনাকে বলে দেবে যে আপনি সিলেক্টেড। তো আপনার আর টেনশন কিসের ভাই? আপনি জাস্ট কোম্পানির মালিককে একটু স্যাটিসফাই করবেন। আপনি টুকটাক সে যেটা প্রশ্ন করবে আপনি নিজের সম্বন্ধে, আপনার কাজের এক্সপেরিয়েন্স সম্বন্ধে আপনাকে প্রশ্ন করবে, টুকিটাকি প্রশ্ন করবে, এটার উত্তর দেবেন। এটাতে এত ভয় পাওয়ার কোনো কিছু নেই। আর আপনাকে একটা কাজ জানতে হবে, সে যে কাজের জন্য আপনাকে ইন্টারভিউ নিচ্ছে ওই কাজ রিলেটেড দুই একটা প্রশ্ন আপনাকে করবে। কি কি প্রশ্ন করতে পারবে সেইটাও প্রয়োজনে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমরা তো আর এটা নিয়ে কাজ করি না, আমরা কোনো এজেন্সিও না, কোনো ভিসা রিলেটেড কাজ করি না, বাট আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনারা যদি চান আমরা আপনাদেরকে লিখে কোশ্চিন আনসার আমরা সমস্ত কিছু দিয়ে দিব, আপনারা বাসায় বসে এটা প্র্যাকটিস করবেন। তো এতটুকু কাজ করতে পারবেন না? আমি মনে করি এটা আপনাদের জন্য একটা সুযোগ। হয়তো আগামী বছরের এই সময়ে এই গ্রিক সাইপ্রাস সেনজেনের অন্তর্ভুক্ত থাকলেও থাকতে পারে, তখন কিন্তু সিনারিওটা ডিফারেন্ট হবে, এটা মনে রাখেন। তখন কিন্তু আপনি চাইলেও যাইতে পারবেন না, আবার যদি যাইতে পারেনও অ্যামাউন্টটা অনেক বেশি হাই, প্লাস অনেক বেশি নিয়ম কানুন আরো কিন্তু ইনক্লুড হবে, এটা মনে রাখবেন। গ্রিক সাইপ্রাসের জন্য আমি যাদের কথা বলি ওরা 10-11 লাখের মতো করে নেয়, 11 লাখ বা 10 লাখ 75-এর মতো করে নেয়। আমাদের রেফারেন্সে গেলে বা আমরা যদি বলে দিই সেটা হচ্ছে 10.50, মানে 10.5, 10.5, এটার ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। বা এর থেকে আরেকটু কমানোরও আমরা চেষ্টা করব যদি আপনারা যদি বলেন বা আপনারা যদি যান সেখানে। বাট আপনাদের হাতেও গ্রিক সাইপ্রাসের আরো ভালো এজেন্সি থাকতে পারে। বাংলাদেশে বেশ কিছু এজেন্সি কিন্তু গ্রিক সাইপ্রাস নিয়ে কাজ করে। আমি যেটা বললাম ওদের থেকেও ভালো এজেন্সি আরো থাকতে পারে। তা আপনারা যদি সেটার সাথেও যোগাযোগ করতে চান সেটাও করতে পারেন। পাশাপাশি যাদের সাথে যোগাযোগ করবেন যদি তাদের অ্যাড্রেস দেন, প্রয়োজন আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের হয়ে আমরা তাদেরকে রিকোয়েস্ট করব। আমি যে এজেন্সি অ্যাড্রেস দিই ভাই, আপনার তার কাছে যাইতে হবে এরকম কিছু না। আপনি যে এজেন্সির কাছে যাবেন তাদের অ্যাড্রেসও লাগলে আমাদেরকে দিয়েন যে ভাই আমি তা এই এজেন্সিটা আমার পরিচিত, আমি এখানে আমার ডকুমেন্টস গুলো জমা দিছি, আপনি একটু পারলে একটু কথা বলে দেন, বা আপনার ভিডিও দেখেই তো আমরা ইন্সপায়ার হয়েছি, তা আপনি কথা বলে দেন, আপনার হয়ে আমি তাদেরকে রিকোয়েস্ট করে দেবো ইনশাল্লাহ। এতটুকু আমার সাইড থেকে তো এর বেশি করা সম্ভব না, তো আমি এটা আপনাদের জন্য করব। বাট গ্রিক সাইপ্রাসের কথা বারবার কেন বলি দেখেন, কোম্পানির মালিক আপনাকে সিলেক্ট করলেই কিন্তু আপনার ভিসাটা হয়ে যাবে। তো এই সুযোগটা আপনি কেন নেবেন না? এই সুযোগটা আপনার নেওয়া উচিত, অবশ্যই নেওয়া উচিত। আর গ্রিক সাইপ্রাসের জন্য ওই যে আমি এর আগে বলছিলাম না যে আগে ভিসা পরে টাকা, গ্রিক সাইপ্রাসের জন্য বিষয়টা অনেকটা ওই রকমই, খুব সামান্য টাকা, একদমই যে দিতে হচ্ছে না এরকম না, খুব সামান্য টাকা। ওরা সম্ভবত 25 থেকে 30 হাজার টাকা মতো ডিপোজিট নেয়। এরপরে আপনার ইন্টারভিউ এর একটা ব্যবস্থা করবে, ইন্টারভিউতে আপনি সিলেক্ট হলে আবার অল্প কিছু টাকা আপনি তাদেরকে অ্যাডভান্স করলেন, ভিসা স্টিকার হয়ে আসবে। আপনাকে তো আর এম্বাসি ফেস করতে হচ্ছে না, আপনার কিছুই করা লাগবে না, জাস্ট শুধু আপনার ডকুমেন্টস গুলো তারা পাঠিয়ে দেবে, ইন্ডিয়াতে যে এম্বাসি আছে সেখানে পাঠিয়ে দেবে, সেখান থেকে ভিসা স্ট্যাম্পিং হয়ে আসার পরে দেন আপনি বাকি টাকাটা পেমেন্ট করে আপনি চলে যাবেন। তাহলে সিম্পল। তো এই সুযোগটা আপনি কাজে লাগানোর চেষ্টা করেন। আর গ্রিক সাইপ্রাসে যাওয়ার আর একটা বড় কারণ হচ্ছে যখন এটা সেনজেনের অন্তর্ভুক্ত হয়ে যাবে, যদিও গ্রিক সাইপ্রাসে কাজকর্ম করলে, চাকরি বাকরি করলে অন্য দেশে যাওয়ার আসলেই কোনো দরকার হয় না, কারণ এখানকার স্যালারি, সুযোগ সুবিধা everything is better than other European country. তো আপনার জন্য এটা একটা গ্রেট অপরচুনিটি, এবং আপনি যদি চেষ্টা করেন বাংলাদেশে বসে কোনো এম্বাসি ফেস করা ছাড়াই এই সুযোগটা কাজে লাগাইতে পারেন। গ্রিক সাইপ্রাস নিয়ে কথা বলতেছিলাম বন্ধুরা, গ্রিক সাইপ্রাসের কি কি কাজে, সেখানে কি কি কাজের সুযোগ সুবিধা সব থেকে বেশি, একটা দেশে যাবেন কি কি কাজের ডিমান্ড সেখানে সব থেকে বেশি এবং কেমন স্যালারি পাওয়া যায়, এটা আপনাকে অবশ্যই জানতে হবে। সেটা হচ্ছে যে গ্রিক সাইপ্রাসে বর্তমানে যেটা হচ্ছে, বিশেষ করে যারা কনস্ট্রাকশন রিলেটেড কাজ করেন তাদের বেশি ডিমান্ড, আর কিছু সেবামূলক কাজ আছে, কিছু হসপিটালিটি ডিপার্টমেন্টের কিছু কাজ আছে, যেমন সেটা হইতে পারে আপনি একজন হোটেলের রেস্টুরেন্টের ওয়েটার, তারপরে আপনি একজন শেফ, এগুলো সবই সেবামূলক কাজ। আপনি একজন রিসিপশনিস্ট, মানে রিসিপশনে বসে কাজ করেন, তারপরে আপনি একটা 5 স্টার হোটেলে, বিভিন্ন 4 স্টার 5 স্টার হোটেল সেখানে আছে, সেইটাতে আপনি মোটামুটি একজন ক্লিনার হিসাবে কাজ করেন, কোনো কাজ জানেন না, ক্লিনারের কাজ তো করা যায় না, সেটা আপনি কাজ করেন। আবার এরকম আছে যেমন গ্রিক সাইপ্রাস তো একটু পাহাড়ি এরিয়া, তো সেখানে আপনার টুরিস্টদেরকে এই যে ছোট ছোট ভ্যান যেগুলো আর কি, ইলেকট্রিক ভ্যান, সেগুলোতে করে আপনি বিভিন্ন স্পটে নিয়ে যাবেন অ্যাজ এ ড্রাইভার হিসেবে, সেটা আপনি করতে পারেন। আবার আপনি যে বিভিন্ন 5 স্টার হোটেল আছে সেখানে ট্রলি বা লাগেজ, দেখা গেল যে টুরিস্টরা আসছে, গাড়িতে করে আসছে, গাড়ি থেকে নামিয়ে তাদের রুম পর্যন্ত আপনি পৌঁছাই দিলেন। এই যে এই কাজগুলো বা তাদের রুমে যে ক্লিনিং এর যে কাজগুলো থাকে, এটারও অনেক ডিমান্ড সেখানে আছে। এই সাধারণ কাজগুলো আমি মনে করি বাংলাদেশের বেশিরভাগ ছেলে মেয়েরাই পারে। আর গ্রিক সাইপ্রাসের সব থেকে মজার বিষয়টা হলো ছেলে এবং মেয়েদের সবারই সুযোগ সুবিধা আছে। বিশেষ করে যারা মেয়েরা তাদের সুবিধা আরো বেশি, তাদের টাকাও আরো কম লাগে। এই যে আমি বলছি না যে 10 লাখ 10.5 লাখের মতো অ্যামাউন্ট খরচ হবে, মেয়েদের জন্য লাগবে সেটা 8 বা 8.5, মানে প্রায় 2 লাখ টাকা কমে যাচ্ছে। প্রসেসিং টাইম ছেলেদের তুলনায় মেয়েদের আরো তাড়াতাড়ি, আরো অনেক ফাস্ট। তাহলে এই সুযোগটা কেন লাগাবেন না? এম্বাসি ফেস করতে হয় না, আপনার ওই দাদাদের দেশে আমাদের প্রতিবেশীদের কাছে আর যাওয়া যাওয়া লাগে না, সেখানে যে আপনার ওই সেখানকার একটা ভিসার জন্য আপনার বসে থাকা লাগে না, ঘরে বসে সমস্ত প্রসেসিং হয়ে যাচ্ছে। আপনার একবার একটি ইন্টারভিউ ফেস করতে হবে, এতেই আপনার মনে করেন যে যদি এত টেনশন, এত চিন্তা, এত ভয়, তাহলে ইউরোপে যে ইউরোপের লাইফ মানে চ্যালেঞ্জিং একটা লাইফ, সেখানে যে ভাই আপনি কি করবেন? আপনার আসা উচিত মিডল ইস্টে। হ্যাঁ ভাই, মিডল ইস্টেও ইংলিশ জানতে হয় বা টুকটাক ভাষা জানতে হয়, না জানলে এখানেও আপনি সার্ভাইভ করবেন। তো সবকিছু মিলায়ে আপনাকে আমি বলবো যে গ্রিক সাইপ্রাস আপনার জন্য একটা ভালো একটা সুযোগ। আমার মতন গ্রিক সাইপ্রাস নিয়ে এত কথা কেউই বলে না, কারণ আমি তো জানি রে ভাই এখানে ভিসাটা হবে। আপনি যদি একটু ট্রাই করেন, আপনি জাস্ট একটা ইন্টারভিউতে সিলেক্ট হন, তারপরে যদি আপনার কোনো রিজেকশন আসে, আপনি আমাদের চ্যানেলে আমাদের ভিডিওতে এসে কমেন্ট করেন যে ভাই আমি ইন্টারভিউ ফেস করছিলাম, আমি সিলেক্ট হয়েছিলাম, বাট আমার ভিসাটা হয়নি, তখন আপনি আমাকে বললেন। তো এই সুযোগটা আপনারা কাজে লাগান। বিশেষ করে যারা শিক্ষিত ইয়াং ছেলে পেলে যারা আছেন, যারা এই যে ধরেন এসএসসি ইন্টারমিডিয়েট পাস করছেন, আপনার বয়স মোটামুটি 21, 22, 25 এরকম ইয়াং যারা, তারা আরো বেশি বেশি করে ট্রাই করবেন। ইয়াং অনেক মেয়েরা আছে যে যারা হয়তো, যদিও ইসলামের শরীয়ত বহির্ভূত এটা, তারপরে আমি বলি অনেকেই আছেন যে না ভাই আমি দেশে থাকতে চাই না, অনেকে কমেন্ট করেন আমাদের ভিডিওতে কমেন্ট করেন, এই জন্য বললাম ভাই আমাকে ইউরোপের একটা ভালো দেশের সন্ধান দেন যেখানে গেলে আমার একটা সুন্দর লাইফ হবে। তো তাদের জন্য বলবো, সেই বোনদের জন্য বলবো যে আপনারা গ্রিক সাইপ্রাসের জন্য চেষ্টা করতে পারেন, খুবই সুন্দর দেশ। কেয়ার গিভারদের অনেক চাহিদা এখানে। যারা কেয়ার গিভিং এর উপরে যাদের কোনো কোর্স করা আছে, ডিপ্লোমা করা আছে, তারা গ্রিক সাইপ্রাসের জন্য চেষ্টা করতে পারেন। এই সেক্টরটাতে মেয়েদের অনেক ভ্যাকান্সি আছে, এখানে আপনারা চেষ্টা করতে পারেন। বিভিন্ন যারা ওল্ড বা সিনিয়র সিটিজেন যারা আছে তাদেরকে লুক আফটার করবেন, তাদেরকে দেখাশোনা পরিচর্যা করবেন। এই কাজটা করলে ভালো একটা স্যালারি পাওয়া যায়। ও আরেকটা বিষয় বলতে আমি ভুলে গেছি যে গ্রিক সাইপ্রাসে আসলে কেমন স্যালারি পাওয়া যায়। গ্রিক সাইপ্রাসে যে যে কাজগুলোর কথা আমি বলছি এইগুলো সাধারণত 800 থেকে 1000 ইউরো স্যালারি পাওয়া যায়। 800 থেকে 1000 ইউরো কিন্তু মোর দেন 100K Bangladesh টাকা, 1 লাখ টাকার উপরে, এবারে প্রায় 1 লাখ 20, 30, 25, 40 এরকম একটা অ্যামাউন্ট কিন্তু আপনি পাচ্ছেন। তো একটা হিউজ অ্যামাউন্ট ইনিশিয়ালি যদি আপনি এত ভালো একটা স্যালারি পান, এটা আমি মনে করি না যে খুব একটা খারাপ হয়। আর আস্তে আস্তে তো স্যালারি আপনার বসে থাকবে না, আপনার এক্সপিরিয়েন্স যেভাবে ইমপ্রুভ হবে তত আপনার স্যালারি বাড়তে থাকবে। গ্রিক সাইপ্রাস নিয়ে আরো ইনফরমেশন আমি আপনাদেরকে নেক্সট ভিডিওগুলোতে দিতে থাকবো। আমাদের চ্যানেলের পাশে আপনারা সবসময় থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা বাজে কমেন্ট করেন তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, আরো আপনারা করেন, আমাদেরকে নিয়ে সমালোচনা করেন। বাট সব থেকে মজার বিষয়টা হলো কি, যারা আমাদের নিয়ে না বুঝে বাজে কমেন্ট করেন তাদের জন্য দুঃখ প্রকাশ করা ছাড়া আর কোনো কিছু করার নেই। ভাই, আমাদের সম্বন্ধে জানুন আগে, আমাদের পেজটা, আমাদের চ্যানেলটা ভালোভাবে দেখেন। আমাদের নিয়ে যারা ফেক আইডি খুলে বা আমাদের ভিডিওর উপরে নাম্বার বসিয়ে বিভিন্নভাবে প্রতারণা করতেছে, এখন তাদের প্রতারণার বলি কি আমরা হচ্ছি? তাদের প্রতারণার শিকার কি আমরা? তা আমরা তো অথেন্টিক, আমাদের পেজ, আমরা কোনটা আমাদের পেজ, কোনটা আমাদের চ্যানেল, সেটা তো আমরা মেনশন করে দিই। সেখান থেকে আমি লাইভ করি সবসময়। আমাদের ভিডিও ব্যবহার করে যদি কেউ প্রতারণা করে, সেটার জন্য আপনারা আমাদেরকে দোষারোপ করতে পারেন না। আমরা আপনাদেরকে বারবার বলি যে ভাই, আমরা ভিসা রিলেটেড কোনো কাজ করি না। তো এই বিষয়টা মাথায় রাখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ গ্রিক সাইপ্রাস নিয়ে আরো গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। আর গ্রিক সাইপ্রাস নিয়ে কোন এজেন্সি কাজ করে সেটা অবশ্যই আমি আমার ইউটিউবে ভিডিও, এই সেম ভিডিওটাই থাকবে। যারা ফেসবুক থেকে দেখবেন ইউটিউবে যাবেন, আমার ইউটিউব চ্যানেল Nazmul The Great দেখবেন যে তার ডেসক্রিপশন এবং কমেন্টে পিন করে দেওয়া আছে তাদের অ্যাড্রেস। সেখানে লিঙ্কে ঢুকলেই কিন্তু তাদের অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত কিছু পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।